এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি। আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন 5 রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে, কিভাবে তার পাছার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই, আমার জীবনের আফসোস থাকবে না।
তার খানারির নিচে দুইটা চড় দিলে পরে তার মাথার মধ্যে হিতাহিত জ্ঞান আসলো না। সে মুসলমানের বাচ্চা, সে একটা মুসলমানের বাচ্চা, ধর্মীয় ন্যূনতম জ্ঞান তার মধ্যে নাই। চিন্তা করেন, চিন্তা করেন বিষয়টা। একটা সিনেমা হল থেকে বের হয়ে সে সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছে, চিন্তা করেন তার হিতাহিত জ্ঞানটা কোথায়? লজ্জা থাকা উচিত, মুসলমান নামে কলঙ্ক, তার লজ্জা থাকা উচিত। জীবনে মনে হয় না ধর্মীয় কোনো উৎসবেও নমাজের মধ্যে গেছে। ধর্মীয় কোনো উৎসব, যেমন ঈদ আসে, ঈদের নমাজে গেছে মনে হয় না। সে সিনেমা হল থেকে সিনেমা দেইখা বের হইয়া সে কি আবেগটা প্রকাশ করতেছে। সে সিনেমা হলে গিয়ে 20 রাকাত নামাজ পড়ছে যে এই সিনেমাটা দেইখা। হ্যাঁ, আজকে মুসলমানদের অবনতি, আজকে চতুর্দিকে মুসলমানরা মার খাচ্ছে, তার পিছনে কিন্তু এ সমস্ত পাপিষ্ঠদের কিছু দায়ভার আছে। চিন্তা করেন, সে আবার নিজেকে হাফেজে কোরআন দাবি করে যে সে একজন হাফেজ, সে একজন হাফেজ হইয়া এরকম একটা পবিত্র সিনেমার রিভিউ দিচ্ছে। চিন্তা করছেন? ধর্মীয় ন্যূনতম জ্ঞান, বুদ্ধি, বিবেক বলতে একেবারেই নাই, একেবারেই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, হেদায়েত দান করুন।